তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর তোমার সৃষ্টি পানে যদি যাওয়া হয় চোখ সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নুরের আভা চাঁদ দিলে চাঁদ জুছ পেল তোমার প্রেমের রং শুরু নিয়ে সে যে দীপ্ত হল তোমার নুরের আভা চাঁদ দিলে চাঁদ জুছ পেল তোমার যদি হল তোমার গন্ধ যদি ফুলে দেওয়া হয় ফুল সুরবিত হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়